ইএফ সেট, এটা একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টিংয়ের একটা ওয়েবসাইট আছে যেখানে ফ্রি অফ কস্ট, মানে টাকা ছাড়াই ইংলিশ পরীক্ষা দেওয়া যায় এবং আপনি ইংলিশ লেভেল দেখতে পারবেন। তো আমরা যেটা বি টু বলছি, সেই বি টু লেভেলের জন্য আপনার ইএফ সেট পরীক্ষাতে আপনাকে একান্ন থেকে ষাট পেতে হবে। এখানে তারা বলে দিচ্ছে, দেখেন আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স, আমরা আরেকটা ওয়েবসাইটে দেখছিলাম যে সাড়ে ছয়, তবে সাড়ে পাঁচের বেশি পাইতে হবে। TOEFL R L N total সাতশো পঁচাশি থেকে নয়শো চল্লিশ। কেমব্রিজ ইংলিশ টেস্ট যদি আপনি দিয়ে থাকেন একশো ষাট থেকে একশো উনআশি। টোফেল ইন্টারনেট বেস টেস্ট যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনাকে বাহাত্তর থেকে চৌরানব্বই। গ্লোবাল স্কেল ইংলিশ যদি দিয়ে থাকেন মানে পিটিই, আপনাকে উনষাট থেকে পঁচাত্তর পেতে হবে। এটা গেল বি টু। এই যে এখানে তারা দিয়ে দিচ্ছে নব্বই মিনিটের টেস্ট করতে হবে, ফুল টেস্ট। আর আপনি যদি পরবর্তী এই সি ওয়ান লেভেল কত সেটা জানতে চান, এটা অ্যাডভান্স লেভেল, ইংলিশের সি ওয়ান লেভেলটা অ্যাডভান্স লেভেল। অ্যাডভান্স লেভেলে আপনাকে ইটি বা এই সরি ইএফ টেস্ট যেটা, মানে এই ওয়েবসাইটে যে টেস্ট, এখানে আপনাকে একষট্টি থেকে সত্তর পেতে হবে। আইএলটিএসের সাড়ে ছয় থেকে সাড়ে সাত। ক্যামব্রিজ ইংলিশ স্কিল টেস্টে আপনি একশো আশি থেকে একশো নিরানব্বই। টোফেল ইন্টারনেট বেস টেস্টিংয়ে আপনাকে নাইনটি ফাইভ থেকে একশো বিশ। Global scale of English Pearson test মানে পিটিই টেস্টে আপনাকে সেভেন্টি সিক্স থেকে এইট্টি ফোর পেতে হবে। তো এই ওয়েবসাইটটা বেশ ভালো লাগলো, যেটা ফ্রি অফ কস্টে আপনার টেস্ট দেওয়া যায়। আপনি <clears throat> আমরা কোন কোন ল্যাঙ্গুয়েজ টেস্ট ইউজ করতে পারবো তারা এখানে এই ওয়েবসাইটটাতে বলে দিছে যে which language test can I use. এখানে দেখেন, এখানে বলা আছে জার্মান ভাষার জন্য জি জি আর ই জার এই টেস্ট ইউজ করতে পারবেন, এটা অনলাইনে ফ্রি করতে পারবেন, ফ্রি অনলাইন প্লেসমেন্ট টেস্ট। এরপরে গোথে সার্টিফিকেট, এটাও ফ্রি দেওয়া যাবে এ ওয়ান এ টু ভাষার, জার্মানি ভাষার ল্যাঙ্গুয়েজ পরীক্ষা করার জন্য। আর হচ্ছে আপনি যদি ইংলিশ টেস্ট যে টেস্ট তারা অ্যাকসেপ্ট করেন, যে টোফেল, এটা আইএলটিএস, তারপরে কেমব্রিজ সার্টিফিকেট টেস্ট, এটা তারা অ্যাকসেপ্ট করে এখানে যেটা বলছে আর কি। তাইলে এই তিনটা টেস্ট যদি কেউ দিয়ে থাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য।
তাদের ওয়েবসাইটের তথ্য মতে আর কি। কেমব্রিজ সার্টিফিকেট টেস্ট, আইএলটিএস এবং টোফেল, এইগুলো।